যারা ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে বলবো, এই সেভেন সেভেন যে পোর্টালের বিষয় নিয়ে আজকে যে ম্যানিফেস্টেশনের বেশ কয়েকটি পদ্ধতি বলতে চলেছি, এত সুন্দর ভিডিওটি যদি প্রথম আপনি আজকে দেখে থাকেন তাহলে প্রথমেই সেভেন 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 লিখে তার নিচে বা পাশে লিখুন thank you universe আমার ইচ্ছে পূরণের জন্য। জাস্ট এটি কমেন্ট বক্সে লিখুন, তারপর পুরো ভিডিওটি দেখুন, রিচুয়াল যেটা যেটা আপনার পছন্দ সেটি করুন। আগামী সাতই July seven seven portal, wish fulfilment portal, এটি এমন এক আধ্যাত্মিক পোর্টাল যা আপনার জীবনে আপনার ইচ্ছা পূরণে, ইতিবাচক এনার্জি আহরণে এবং সেই সঙ্গে সঙ্গে এমন কিছু অদ্ভুত আপনার জীবনে চমৎকার পরিবর্তন ঘটতে পারে কিছু রিচুয়ালের মাধ্যমে, যা আপনি এই দিনটিতে যদি পালন করে থাকেন তার থেকে ভীষণভাবে বেনিফিট পেতে পারেন আগামী দিনে। সেভেন সেভেন সংখ্যাটি হচ্ছে কেতুর সংখ্যা এবং ভীষণভাবে এটি স্পিরিচুয়ালিটির সঙ্গে সম্পর্কিত। অন্তর্দৃষ্টি জ্ঞান এবং ঐশ্বরিক সংযোগের একটা বিশেষ সংখ্যা। এই দিনটিতে আপনার ইনটিউশন পাওয়ারকে ইউনিভার্সের সঙ্গে অ্যালাইন করতে ভীষণভাবে সাহায্য করে। এই দিনটিতে যে কোনো ধরনের রিচুয়াল remedies আপনি করে থাকুন না কেন তা আপনাকে সাত গুণ বেনিফিট দিতে পারেন। সুতরাং আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। যারা একদম প্রথম এই চ্যানেলে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন, যাতে পরবর্তী প্রত্যেকটা এমন ভিডিও সবার প্রথম আপনি পান। হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে উসুই বা traditional Reiki, holy fire three Reiki, traditional Karuna Reiki, holy fire three Karuna Reiki, Lama Fera healing, angel therapy, numerology, crystal dowsing course, এরকম ধরনের কোনো কোর্স করতে চাইছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন অনলাইন অথবা অফলাইন ক্লাসের জন্য, অথবা আপনার যেখানে খুশি, যেখানে আপনার মন টানবে সেখানেই আপনি যেতে পারেন, শিখতে পারেন। কিন্তু যেখানেই শিখুন না কেন সম্পূর্ণভাবে যেখানে সারা বছর আপনাকে গাইডেন্স করবে সেখানেই অবশ্যই শিখবেন। আমি বেশ কয়েকটা উপায় বলছি, আপনার যেটা যেটা খুশি সেটাই আপনি করতে পারেন। একটা বা একাধিক রিচুয়াল আপনি করতে পারেন, একটাও করতে পারেন। আপনার যেটা মনে ধরবে, যেটা মনে হবে আমার জন্য এটা অপরিহার্য, আপনি সেটাই করুন। প্রথমত আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে সাত মিনিট ওম মন্ত্র চ্যান্টিং করুন, জপ করুন ধ্যানরত অবস্থায়। আপনি অনুভব করুন, আপনি ভিজুয়ালাইজ করুন, আপনি ডিভাইন লাইট, ডিভাইন এনার্জির সঙ্গে সম্পূর্ণভাবে কানেক্টেড হয়েছেন। আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা, বিঘ্ন, সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে, আর আপনি সম্পূর্ণভাবে সব দিক থেকে সমৃদ্ধি পাচ্ছেন।
এই দিন সকালবেলায় এবং রাত্রে শুতে যাওয়ার আগে সাতটি অ্যাফার্মেশন লিখুন, পজিটিভ অ্যাফার্মেশন যেগুলো আপনি পেতে চাইছেন। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি সমৃদ্ধি আকর্ষণ করছি, আমি ভালোবাসা আকর্ষণ করছি, আমি সম্মান আকর্ষণ করছি, আমি সুস্থতা আকর্ষণ করছি, আমি ডিভাইন এনার্জি দ্বারা সম্পূর্ণ সুরক্ষিত, আমি কর্মে প্রত্যেক দিন উন্নতি করছি, আমি মানসিকভাবে অত্যন্ত শান্তিতে আছি। ঠিক এই রকম ধরনের অ্যাফার্মেশন আপনি একটি সাদা কাগজে লিখুন, লিখে হাতের তালুর মধ্যে কাগজটিকে রাখুন। এই অ্যাফার্মেশনগুলো আপনি উচ্চারণ করুন প্রত্যেকটা সাতবার করে। করার পর এই কাগজটিকে আপনি যত্ন করে আপনার মানি পার্সে বা আপনি অন্য কোথাও রেখে দিন। সারাদিন রাত্রে শুতে যাওয়ার আগে এই কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে যখন ছাই হয়ে যাবে, ওই ছাই ফু দিয়ে উড়িয়ে দেবেন বাইরে এবং ইউনিভার্সকে thanks জানাবেন সাতবার আপনার জীবনে আপনার এই অ্যাফার্মেশনগুলোকে আপনার জীবনে প্রাপ্তির জন্য। এই দিন আপনি যে কোনো একবার হো ওপনো ওপনো যে প্রেয়ার আছে সাতবার জপ করুন বা চ্যান্ট করুন। কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি যা চাইছেন, আপনার যে বাধাগুলো জীবনে বারবার আপনাকে বিব্রত করছে সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য ইউনিভার্সের কাছে thanks জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে সাতবার হো ওপনো ওপনো প্রেয়ারটি করুন। কি? Hey universe, I am sorry, please forgive me, I love you, thank you. সাতবার একই এই প্রেয়ার আপনি করে দেখুন। আপনি আপনার সময় মতো যখন খুশি আপনি একটি সাদা বা বেগুনি রঙের মোমবাতি জ্বালান। সাতবার ওই মোমবাতির সামনে আপনি আপনার উইশ ম্যানিফেস্ট করুন, বলুন ইন প্রেজেন্টে। মোমবাতিটিকে জ্বলতে দিন, নিভতে দেবেন না, ও একা একাই নিভে যাবে। যা চেয়েছেন, যা ম্যানিফেস্ট করেছেন, পরক্ষণে তা ভুলে যান। ইউনিভার্স কখন দেবে, কিভাবে দেবে, কেন দেবে ভুলে যান। সম্পূর্ণভাবে নিজের ইচ্ছাকে সমর্পণ করুন ইউনিভার্সের কাছে। ঠিক আপনার ইচ্ছা, যেটা যেটা আপনি যোগ্য, যার যার জন্য আপনি যেটার জন্য ডিজার্ভ করেন, ঠিক পেয়ে যাবেন ইউনিভার্সের কৃপায়। সবসময় কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচুন। শুধু নেব নেব, আমি চাই, আমার জন্য চাই, শুধু এটা নয়, আপনি কাউকে দানও করুন এই সময়। এই দিনটিতে কোনো অসহায় মানুষকে, সেটা হতে পারে খাদ্য, হতে পারে বস্ত্র, হতে পারে ওষুধ, ফলমূল, মিষ্টি, যেটা কারোর প্রয়োজন তাকে এই দিনটাতে দিন। নিডি পিপলকে এই দিন দান করুন।
কোনো আশা না রেখে দান করুন, ইউনিভার্স আপনাকে সাত গুণ দেবে। এই দিন আপনি ক্লিয়ার ক্রিস্টাল, যেটা clear quartz crystal, master crystal বলা হয়, সেই ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল অথবা অ্যামিথিস্ট ক্রিস্টাল হাতের মধ্যে নিয়ে, একটি থাকলে এক হাতে নিয়ে আরেকটা হাতকে এইভাবে ধরুন, দুটো থাকলে যে কোনো, সে টাম্বেল হোক, আপনার শিবশক্তির হোক, মানে পেন্সিল ক্রিস্টাল বা র হোক, দুই হাতের মধ্যে দুটো থাকলে এক হাতের মধ্যে নিয়ে আরেকটা হাতে এরকমভাবে একটা থাকলে নিয়ে আপনি যে কোনো ধরনের মেডিটেশান সাত মিনিট কমপক্ষে করুন। দেখুন তাতেও আপনি ভীষণভাবে শান্তি পাবেন, ব্লকেজ কাটতে শুরু করবে ওই মুহূর্ত থেকেই। এই দিন আপনি আপনার বডির বাঁ দিকে, যারা ডান হাতি তারা সেভেন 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 এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্লু কালি দিয়ে লিখে রাখুন, যারা বাম হাতি তারা ডান দিকে লিখুন। কি লিখবেন? সেভেন সেভেন সেভেন। এবং আপনি কমপক্ষে সাতবার seven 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 এইভাবে জপ করুন। করে আপনি আপনার মানি ব্লকেজ থাকলে সেটা থেকে বেরিয়ে আসার জন্য ইউনিভার্সের কাছে প্রার্থনা জানান। আপনি আপনার জীবনের সমৃদ্ধি, আপনার জীবনে প্রসপারিটি আবেদন করুন, আহ্বান জানান, ম্যানিফেস্ট করুন। দেখুন আপনার খুব শীঘ্রই আপনি খুব সহজেই ম্যানিফেস্ট যা করেছেন তা পেতে শুরু করবেন। সেই সাথে সাথে প্রতিবারের মতো এবার একটা ছোট্ট পরামর্শ দেব, সেটি হচ্ছে আপনি সাতটি তেজপাতা নিন রাত্রে শুতে যাওয়ার আগে। সাতটি তেজপাতাতে একই উইশ সাতবার লিখুন অথবা একটি করে উইশ সাতটিতে লিখুন। একই সঙ্গে সবকটা ধরতে হবে না, একটা করে উইশ লিখেছেন, একটা করে তেজপাতা হাতে নিন, আপনি সাতবার করে সেই ম্যানিফেস্ট করুন যা লিখেছেন ওখানে ইন প্রেজেন্টে, আগুন দিয়ে ধরিয়ে দিন। এরকমভাবে সাতটি তেজপাতাকেই একই রকমভাবে প্রত্যেকবার আলাদা আলাদাভাবে ম্যানিফেস্ট করুন ইন প্রেজেন্টে এবং আগুন দিয়ে ধরিয়ে দিন। সম্পূর্ণ যখন নিভে যাবে, ছাই হয়ে গেলে ফু দিয়ে ব্যালকনি দিয়ে হোক, জানলা দিয়ে হোক, বাইরে ফু দিয়ে উড়িয়ে দিন। ইউনিভার্সকে thank জানান আপনার ইচ্ছা পূরণের জন্য। Let's go করুন। তারপর কোনো মোবাইল ধরবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, কোনো ফোন ঘাটাঘাটি করবেন না, ঘুমিয়ে পড়ুন। সকালটা শুরু হবে আপনার পরের দিন অত্যন্ত পজিটিভ এনার্জি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে এসে ইউনিভার্সকে thank জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।